আবার টয়ট্রেন লাইনচ্যুত রংটংয়ের রাস্তা।
ফের একবার রংটংয়ের কাছে লাইনচ্যুত টয়ট্রেন, ব্যাপক চাঞ্চল্য। ফের একবার লাইনচ্যুত টয়ট্রেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন পর্যটক নিয়ে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল টয় ট্রেনটি। এরপর শিলিগুড়ি পেরিয়ে রংটংয়ের কাছে পৌঁছতেই লাইনচ্যুত হয়ে পড়ে টয় ট্রেনটি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। অন্যদিকে লাইনচ্যুত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রেলের উচ্চ আধিকারিকরা। এরপর রেলের কর্মীরা পৌঁছে ফিরে একবার লাইন তোলেন টয় ট্রেনটিকে এবং দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় টয় ট্রেনটি। তবে কিভাবে লাইনচ্যুত হলো তা খতিয়ে দেখা হচ্ছে। যদিও ডিআরএইচ সূত্রে জানা গিয়েছে, লাইনচ্যুতের কারণে খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বললেই চলে। অন্যদিকে যাত্রীরা আতঙ্কিত হলেও আশ্বস্ত করা হয় রেলের তরফ থেকে। তবে প্রশ্ন উঠছে বারবার টয় ট্রেনের লাইনচ্যুত হওয়ার কারণ নিয়ে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
রংটংয়ের রাস্তা, রংটংয়ের রাস্তায় আবার ট্রেন লাইনচ্যুত। আবার টয়ট্রেন লাইনচ্যুত রংটংয়ের রাস্তা। রংটংয়ের রাস্তায় আবার ট্রেন লাইন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।